আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। বিষয়টি হলো, যে ব্যক্তি শরীয়তের পরিভাষায় গরিব, যে ব্যক্তি মালিকে নেশাব নয়, যেহেতু তার প্রতি কুরবানি করা ওয়াজিব নয়, কিন্তু সে হয়তো মনে মনে ভাবতে পারে যে গরিব হওয়ার কারণে কুরবানি করতে পারলাম না। অনেকে কুরবানি করছে, তারা সওয়াব অর্জন করছে, আমি গরিব হওয়ার কারণে কুরবানির সওয়াব অর্জন করতে পারলাম না। তো আমার জন্য কি কোনো পদ্ধতি আছে যে আমি কুরবানি না করার পরেও নেকি অর্জন করতে পারবো? মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি আমলের কথা বলেছেন যে যারা শরীয়তের পরিভাষায় গরিব, মালিকে নেশাব নয়, তারা যদি ওই আমলটি করে তাহলে কুরবানি করার সওয়াব পেয়ে যাবে। এ প্রসঙ্গে একটি হাদিস সহিহ মুসলিম থেকে, সহিহ হাদিস, হাদিস নাম্বার 5013 থেকে আপনাদের সামনে হাদিসটি পেশ করছি। আন উম্মে সালমাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। অর্থাৎ হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা জিল হজ মাসের চাঁদ দেখতে পাবে এবং তোমাদের মধ্যে যারা কুরবানি করার ইচ্ছা প্রকাশ করবে তারা যেন নখ এবং চুল কাটা থেকে বিরত থাকে। এই হাদিসের ব্যাখ্যায় জগৎ বিখ্যাত মুফাসসির এবং ফাকিহ হাকিমুল উম্মত হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যারা কুরবানি করতে পারবে না, অর্থাৎ যারা শরীয়তের পরিভাষায় গরিব, মালিকের নেশাব নয়, তাদের প্রতি যেহেতু কুরবানি ওয়াজিব নয়, সুতরাং তারা করবে না কুরবানি। তো যারা কুরবানি করতে পারবে না তারাও এই 10 দিনে যদি চুল না কাটে, নখ না কাটে, বরং কুরবানির ঈদের দিন ঈদের নামাজের পর এই কাজগুলি করে, তাহলে ইনশাআল্লাহ কুরবানির সওয়াব পাবে। মিরাতুল মানাজির দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 270। এই হাদিস এবং হাদিসের ব্যাখ্যা থেকে আমরা বুঝতে পারলাম যে যে ব্যক্তি মালিক নেশাব নয়, যে ব্যক্তি গরিব, সেও যদি চাঁদ উঠার পর থেকে নিয়ে কুরবানি করা ঈদের নামাজ অবধি যদি চুল না কাটে, নখ না কাটে, তাহলে আল্লাহ পাক তাকেও কুরবানি করার সওয়াব প্রদান করবে। এজন্য আপনারা যদি এই আমলটি করেন, অবশ্যই আল্লাহ পাক কুরবানি করার সওয়াব প্রদান করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে নেক কাজ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।